প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই হয়তো BYDO Academy অ্যাপটি ব্যবহার করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছ, আবার অনেকেই হয়তো অ্যাপের সকল ফিচার সম্পর্কে জানো না। আজকের এই পর্বে আমরা দেখব কিভাবে BYDO Academy সকল ফিচার সঠিকভাবে ব্যবহার করতে হয়। প্রথমে গুগল প্লে স্টোর থেকে BYDO Academy অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপ ওপেন করলেই আমাদের সামনে লগ ইন অপশনটি আসবে। লগ ইন অপশনের নিচেই সাইন আপ বাটনে ক্লিক করে তোমার নাম, ফোন নাম্বার, বার্থডে লিখে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। ফোনে একটি ওটিপি কোড আসবে। ওটিপি কোড প্রবেশ করালেই পাসওয়ার্ড সেট করার অপশন পাবে। পাসওয়ার্ড সেট করা হয়ে গেলে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। অ্যাপটি ওপেন হলেই আমাদের সামনে সোশ্যাল মিডিয়া ফিচারটি উন্মোচিত হবে। এখানে তোমরা পড়াশোনা বিষয়ক যে কোনো সমস্যা পোস্ট করতে পারবে। আমাদের অভিজ্ঞ মেন্টরগণ তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেবেন। এখানে কমেন্ট অ্যাকসেপ্ট করার একটি অপশন আছে। তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর পেলেই শুধুমাত্র অ্যাকসেপ্ট করবে। টাইমলাইনের উপরের দিকেই তোমরা পছন্দের কোর্সটি বাছাই করতে পারবে। এনরোলমেন্ট বাটনে চাপ দিলে পেমেন্ট অপশনটি ওপেন হবে। এখানে বিকাশ, রকেট, নগদ সহ বেশ কয়েকটি পেমেন্ট অপশন রয়েছে। তোমরা যে কোনো পেমেন্ট অপশনের মাধ্যমে কোর্সের পেমেন্ট প্রদান করতে পারবে। আমাদের অ্যাপের আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার টিচার হায়ারিং মডিউল। এখানে তোমরা পছন্দের টিচারকে অফলাইন অথবা অনলাইনের জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে হায়ার করতে পারবে। মাসিক, দৈনিক, এমনকি ঘন্টা হিসেবেও টিচারদের হায়ার করার সুযোগ রয়েছে। BYDO Academy নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে লিখতে পারো কমেন্ট বক্সে। আর যারা এখনও অ্যাপটি ডাউনলোড করনি, ডাউনলোড করে নিতে পারো গুগল প্লে স্টোর থেকে। অ্যাপের লিঙ্কটি দেওয়া আছে কমেন্ট সেকশনের প্রথম কমেন্টে।